সোজা কথা বললে কি বিএনপির প্রতি আপনাদের অনাস্থা তৈরি হয়েছে?
না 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 না, এটা আস্থা অনাস্থার কোনো বিষয় নয়, বরং আমরাও তো টেবিলে আছি, আমরা তো টেবিল থেকে কোনো ওয়াকআউট করে চলে আসি না, আমরা তো টেবিল বয়কট করি নাই। আমাদের টেবিলেও আলোচনা চলবে। জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমরা জনগণের দল হিসাবে আমাদের সরকারের উপরে যাতে সরকার মনে করে যে জনগণের দাবিগুলো আছে, সরকারকে সহযোগিতা করার অংশ হিসাবে আন্দোলনের এই কর্মসূচি ঘোষণা করা।
যে বিষয়গুলো সমাধান করা যায় টেবিলে বসে, সেগুলো কেন রাজপথে আসছে?
টেবিলে তো তিন মাস ধরে তো আমাদের এই সরকার আসা হয়ে গেল, প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেল। এরপরে কমিশন যেখানে কাজ করছে তিন মাস অতিক্রান্ত হয়ে গেল, নির্বাচনের একটা ডেডলাইন ঠিক করে সামনে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং জনগণের মধ্যে, ভোটারদের মধ্যে যদি আস্থার জায়গা তৈরি করতে না পারা যায়, তাহলে আপনি একটা নির্বাচন দিবেন, আবার একটা অন্তঃসারশূন্য নির্বাচন হবে, একটা যেন তেন নির্বাচন হবে। আমার তো মনে হয় যে আমাদের এটা তো হতেই পারে, যে কোনো সময় আলোচনাও চলতে পারে, আন্দোলনও চলতে পারে। একই সাথে আলোচনা এবং আন্দোলন তো কন্ট্রাডিক্ট করে না।